আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান দয়াময় মেহেরবান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকর গুজার করি যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র এই রহমতের মাসে, পবিত্র হজর মাসের প্রথম জুমাতে মসজিদে আসার যিনি আমাদেরকে তৌফিক দিলেন, সে রব্বুল আলামিনের দরবারে সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাদিরিন, আমি আপনাদের সামনে সূরা হজ্জের সাঁইত্রিশ নম্বর আয়াত এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিসের ভিতর থেকে একটি হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আজকে যেহেতু পবিত্র হজ্জের মাসের প্রথম জুমা এবং আমরা যেহেতু আগামী সোমবারে কোরবানির দিন, কয়েকটি মাসালা আবার স্মরণ করে দেওয়ার স্বার্থে আমরা আবার আলোচনা করব ইনশাআল্লাহ। যেহেতু আগামী সোমবারে আমরা ঈদ উল আযহার নামাজ আদায় করব ইনশাআল্লাহ। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদ উল আযহার নামাজ আদায় করার ক্ষেত্রে বাংলাদেশে বিভিন্ন জায়গাতে আগামী রবিবারে কিন্তু আদায় করে ফেলবে। বাংলাদেশে কিছু কিছু সম্প্রদায় আছে, তারা আগামী রবিবারে আদায় করে সৌদি আরবের সাথে। তবে আল্লাহ রসুলের হাদিসের ভিতরে স্পষ্ট আছে যে রাষ্ট্র কর্তৃক যেদিন সিদ্ধান্ত যে দেওয়া হবে সেদিনে ওই দেশের বা ওই এলাকার মানুষে ঈদের ঈদের নামাজ আদায় করবে। এভাবে স্পষ্ট করে সেটা বলে দেওয়া আছে। ইবনু হাজার তার তাকলিসুল হাবির হাদিসের গ্রন্থের ভিতরে এই হাদিসটি এসেছে এবং এটাকে সহি হাদিস হিসাবে বলা হয়েছে। এমনকি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ওই এলাকাতে ওই রাষ্ট্রের ভিতরে কিছু মানুষ চাঁদ আগে থেকে দেখেছে, কিন্তু তার চাঁদ দেখার উপরে সিদ্ধান্ত হয় নাই, কিন্তু রাষ্ট্র সিদ্ধান্ত দিয়েছে ঈদের নামাজ যেদিন পড়বে সেদিন আদায় করবে। তো যাই হোক, আমাদের দেশে যেহেতু আমরা আগে থেকেই যে রাষ্ট্রের সিদ্ধান্তের উপরে আমরা যেদিন সিদ্ধান্ত হয় সেদিন থেকে আদায় করি। তো ঈদের নামাজ আসার ক্ষেত্রে, ঈদের নামাজ আদায় করার ক্ষেত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ যদি আদায় করি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন দুই ঈদের যে নামাজ আছে, ঈদ উল ফিতরের নামাজ একটু দেরি করে পড়তেন, অর্থাৎ সূর্য উদয়ের দুই ঘন্টা আড়াই ঘন্টা কাছাকাছি সময় নিত। কোন নামাজ? ঈদ উল ফিতরের নামাজ, অর্থাৎ রোজার ঈদে যে নামাজ আছে সেটা। কিন্তু ঈদ উল আযহার নামাজ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূর্য উদিত হওয়ার আধা ঘন্টা থেকে এক ঘন্টার ভিতরে কিন্তু আদায় করতেন। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাহটা এবং এই বিষয়ে আল্লাহ রসুল ইসলাম ঈদ উল আযহার নামাজ আরও তাড়াতাড়ি আদায় করার জন্য কিন্তু তাগিদ দিয়েছে। তো যাই হোক, আমাদের কিন্তু প্রতি বৎসরে দেরি হয়ে যায়, লেট হয়ে যায়। আমরা যদি এই বিষয়টা যদি খেয়াল করি, যেহেতু দেরি হয়ে যাচ্ছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত যে টাইম, যে সময়টা, সেটার ভিতরে কিন্তু হচ্ছে না। তা আমরা চেষ্টা করব যে যখন সিদ্ধান্ত নেব, যাহাতে আমরা একটু আগে আগে, যেহেতু এদিন কোরবানি, পশু জবাই করা, বন্টন করা, মাংস বিলি করা, অনেক কাজ আছে, এ কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদ উল আযহার নামাজ সূর্য উদয় হওয়ার আধ ঘন্টা থেকে এক ঘন্টার ভিতরে কিন্তু আদায় করে ফেলতেন। আমরা সেদিকে লক্ষ্য করব। এরপরে যখন কয়েকটি মাসালার বিষয়ে।